এই বেটা এদিকে আয়।
কি হইছে ভাই?
এই বেটা যা দোকান থেকে ব্যঞ্জন লিয়া।
কি হইছে ভাই? আপনি কি আমারে চিনেন? আপনি যে আমারে সিগারেট আনতে কোন,
এই বেটা তুই আমার চিনস?
আপনারে চেনার লাগবো? আপনার বাসা কই?
এই বেটা তোরা আমার চিনা লাগবো?
কি হইছে ভাই? আপনি তো পুরা মালমল দেখে অস্থির হয়ে গেলেন গা, বুঝলাম না তো কাহিনী। একটা মিনিট খারান ভাই, আপনি একটা মিনিট খারান ভাই, আমি আইতাছি।
এই বেটা আমার জুতা কই? কি হইছে রে?
কিছু হয় নাই ভাই।
ভাই ভাই
ওই বেড়া কি হইছে?
ভাই, এলাকায় নতুন একটা পোলায়া মালটাল দেয় কি করলো না করলো বুঝলাম না তো কিছু। ভাই আপনি তো আমগো বড় ভাই, আপনি ছাড়া তো আমগো দেখার মতন কেউ নাই।
কি হইছে? তুই বুলেট ভাইয়ের নাম লস নাই?
বুলেট ভাইয়ের নাম করার পরও আমার আমারে থাপ্পড় দিছে।
এই লত বেলেট দিয়ে তো এলাকায় গায়ে ঢুকছে, আমার এলাকায়, আমার এলাকার পোলা পানের গায়ে হাত দেয়। চল,
চলেন।
বহুত দিন হইছে কারো পিছন দিয়ে বুলেট ভরি না, চল যাই আজকা।
ভাই বহুত দিন হয়েছে বাইক করে গাড়াই না ভাই, আজকে আমার ভাই গাড়াই তো মন চাইতেছে একজনের ভাই।
লেক্স আজকে একটা তাবর দিছি বুঝছস, ওর কোন এডার মুডাম লয় আগে দেখার আছে।
ভাই ওই আমারে মারছে ভাই, ওই আমারে মারছে ভাই।
চল আচ্ছা আমি দেখতাছি।
কি হইছে? তুই বুলেট ভাইয়ের নাম না তুই ওরে মারছ, তার তোর গল্লে দিছে কেডা?
আয় রাখ, ব্যাপারটা আমি দেখতেছি, আমি আছি না। কি হইছে? তুই আমার এলাকায় এসে আমার পোলা পানের গায়ে হাত দেস, আমার নাম কর পরেও
দিবা।
কিসে বেটা তুই কলার ধরস? তুই কেডায়?
মাথাটা নষ্ট হয়ে গেতাছে। ওই বেলেট মালটা দে তো।
ভাই মাল্লা তো বাসে থুয়েছি।
এই চাপ ভাই, মালা দেখি করতেছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ করছে না।
বিসমিল্লাহ করি নাই, ভাবলাম তোরে দিয়ে করবো।
বেলেটে গেল গা। হয় রনি, আরে গাড়া দুজন মিলে গাড়া মারে। ভাই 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 আমার মাফ করে দেন না ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
গাড়া।
ওই যে ভাই আর মাইরেন না।